এরপরে বলেছিলাম ফসলের যাকাত মানে কৃষি সম্পদের যাকাত। কিছু চাষ করলেই যাকাত দিতে হয় না, এটার একটা নিসাব আছে, সেটা হচ্ছে কমপক্ষে আঠারো মণ। কমপক্ষে কয় মণ? আঠারো মণ। কমপক্ষে আঠারো মণ হইলে ফসলের যাকাত দিতে হয়। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। জমিন থেকে যেটা উৎপন্ন করে দেই এটাও আল্লাহর রাস্তায় দান করো। ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদি, যেদিন ফসল হারভেস্টিং করে ঘরে তুলবেন ওই দিনই যাকাত দিতে হবে। মজার ব্যাপার হচ্ছে ফসলের ক্ষেত্রে বা কৃষিজ পণ্যের ক্ষেত্রে কিন্তু এক বছর অপেক্ষা করা লাগে না। এর আগে টাকা পয়সা স্বর্ণালঙ্কার এগুলো এক বছর আছে কিনা দেখতে হয়, কিন্তু যারা কৃষিকাজ করে ফসলের ক্ষেত্রে এক বছর তো এক বছর নাই, ফসল যেদিন কাটবেন ওই দিনই ফসলের যাকাত। তো ফসলের যাকাতের জন্য এক বছর ওয়েট করা লাগে না। তো আপনি নিজে ধরেন ধান খাওয়ার জন্য আপনি ফসল করছেন দশ মণ, ওটার যাকাত দেওয়া লাগবে? বুঝে থাকলে উত্তর দেন। দশ মণ ধান আমি করেছি, কেন লাগবে না? আঠারো মণ হয়নি। দেখেন শরীয়ত কত সুন্দর, কিছু আপনি করলেই যাকাত দিতে বলে নাই, এটা একটা স্ট্যান্ডার্ড আছে। লাইসা ফিমা দুনা খামসাতে আউসুকিন সাদাকা, পাঁচ ওসাকের নিচে যাকাত হয় না। এক ওসাকে কত এভাবে হিসাব করে বের করা হয়েছে সাতশো বিশ কেজি, আঠারো মণ, আঠারো মনের নিচে হইলে যাকাত দেওয়া লাগবে না। আর একটা ব্যাপার হচ্ছে যে কোনো ফসলে যাকাত হয় না, যে ফসলগুলোকে গুদামজাত করা যায়, পচনশীল যদি হয় হবে না। যেমন আম, আম রাখা যায়, কলা রাখা যায়, পেঁপে রাখা যায়, শাকসবজি রাখা যায়, রাখা যাবে হচ্ছে চাল, ডাল, গম, ভুট্টা, খেজুর এগুলা। গুদামজাত যদি করা যায়, ওগুলো যদি আঠারো মণ হয় তাহলে আপনি যাকাত দিবেন। তো আম, আম জামের চাষ যারা করে তারা কি মোটেও দিবে না যাকাতের কোনো কিছু থাকবে না? হ্যাঁ থাকবে। তাদের হচ্ছে উরুদুত তিজারা, ব্যবসার হিসাবে। ওই যে হিসাব করবে যেদিন, ওই দিন দেখবে যে আজকে আমার বিক্রি করার মতো কয় খাঁচি আম আছে, চল্লিশ খাঁচি আছে, দাম কত, ওই অন্যান্যের সাথে যুক্ত করে নেবে। কিন্তু ফসলের দিতে হইলে কমপক্ষে আঠারো, আঠারো মণ, এবং এটা গুদামজাত করা যায় এমন পণ্য হইতে হবে। কিভাবে দিব বলেন? আঠারো মনের বেশি করছেন, ধরেন একশো মণ হয়েছে আপনার ধানের, কিভাবে দিবেন? আড়াই পার্সেন্ট দিবেন? না। ফসলের জাকাতের হিসাব হচ্ছে ওশর আর নিসফে ওশর। আরবি বুঝতে যদি কষ্ট হয় সহজ করে বলি, টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট। ফসলের জাকাত হচ্ছে ভাই টেন পার্সেন্ট আর ফাইভ পার্সেন্ট। টেন পার্সেন্ট আরবিতে বলে ওশর। কখন টেন পার্সেন্ট? যখন এটা ইরিগেটেড ল্যান্ড হয়, আল্লাহর দেয়া বৃষ্টির পানিতে চাষ হয়ে যায়, আপনার আলাদা করে সেচ দেয়া লাগে না, আল্লাহর দেয়া বৃষ্টিতেই হয়ে যায়। এটা হচ্ছে কস্ট ফ্রি কাল্টিভেশন, আপনার খরচ টরচ নাই, আল্লাহ বৃষ্টি দিছে, ধান বুনে দিছেন, হয়ে গেছে। এটা টেন পার্সেন্ট দেবেন, একশো মন হইলে দশ মন। আরেকটা হচ্ছে আপনার সেচ দেয়া লাগে, এটা হচ্ছে কস্ট বেসড ইরিগেট কাল্টিভেশন। আপনার সেচ দেয়া লাগে, কীটনাশক দেয়া লাগে, রাসায়নিক সার দেয়া লাগে, নিড়ানি দেয়া লাগে, এই করা লাগে সেই করা লাগে, আপনার খরচ বেশি। ওইখানে টেন পার্সেন্ট না, ওখানে দেবেন কত পার্সেন্ট? Five percent. একশো মন ধানে কয় মন? দেখছেন, তার মানে the more you cost the less you pay, the less you cost the more you pay. সুবহানাল্লাহ। এখন যদি বলেন হুজুর আমার তো কিছু বৃষ্টির পানিতেও হয়, আবার আমিও কিছু পানি দিই, এখন কি করবেন বলেন দেখি কে বলতে পারে? সাড়ে সাত পার্সেন্ট দিবেন। এই তো ব্যবসায়ী হইলে কি সুবিধা, তখন আপনি মাঝামাঝি দিবেন, যেহেতু বৃষ্টির পানির ফ্যাসিলিটিও আপনি পেয়েছেন, আপনারও পানি সেচ লাগছে, দুইটা যেহেতু, তাহলে ফাইভ আর টেনের মাঝামাঝি কত? Seven point five. তো আপনি তখন সাড়ে সাত পার্সেন্ট দিবেন। এটা হচ্ছে বিশাল আলোচনারে এক নির্যাস আমি আপনাদেরকে শোনালাম। চলে গেল কৃষি সম্পদ। এবার পশু সম্পদের জাকাত কিভাবে দিবেন? পশু সম্পদের যে লিস্ট, এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না। চল্লিশটা ছাগল হলে একটা ছাগল বছর শেষে, তিরিশটা গরু হলে বছর শেষে, পাঁচটা উট হলে, এটা আমাদের জন্য অ্যাপ্লিকেবল না। কারণ পশু সম্পদের জাকাত যদি দিতে হয়, শর্ত হচ্ছে এটা সাএমা হইতে হবে। সাএমা মানে পশুগুলা বনে বাদারে যে ঘাস লতা পাতা নিজেই খেয়ে আসে, এটার কোনো খাওয়ানো টাওয়ানো লাগে না। কিন্তু আমাদের যে পোলট্রি শিল্প, আমাদের যে গরুর ফার্ম, এটারে ফ্যানের নিচে রাখতে হয়। অস্ট্রেলিয়ান গাভী যারা পালে দেখবেন উপরে ফ্যান, যে দারোয়ান ওর ফ্যান নাই, কিন্তু গরুর উপরে ফ্যান, কারণ এই বাতাস না খেলে ওটা বাঁচবে না, ওটারে ইঞ্জেকশন দিতে হয়, ওটারে এই দিতে হয়, ওটার ভুসি খাওয়াও, ওটারে এই খাওয়াও। তো এই পোলট্রি শিল্প, হ্যাচারি শিল্প, দুধের বিজনেস যারা করে, তাদের আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পশু সম্পদের জাকাতের যে লিস্ট বলেছেন ওইটার আওতাভুক্ত হবে না। তো তারা কি কোনো জাকাত দিবে না? দিবে। ওই যে উরুদুত তিজারা, ব্যবসায়ের পণ্য হিসেবে আমি দুধ বিক্রি করি, সো আজকে যখন আমি হিসাব করব আমি দেখব যে আমার কত লিটার রেডি টু সেল, জানলাম যে তিনশো কেজি আজকে আমার দুধ আছে, এটা বিক্রি হবে, এটার দাম কত, এটা আমি যোগ দিয়ে দিব। জাকাতেবল অ্যাসেট যত আছে এগুলোর সাথে যোগ দিয়ে হিসাব করবো। বুঝতে পারছেন? সহজ হয়ে গেল না? দশটা পয়েন্টের নয়টাই শেষ। সর্বশেষ পয়েন্ট আমাদের ছিল যে কিভাবে জাকাত দিলে বেশি প্রোডাক্টিভ হবে। আমরা শুরুতে বলেছি জাকাতে শাড়ি বলে ইসলামের শাড়ি নেই, জাকাতে লুঙ্গি বলে লুঙ্গি নেই, এগুলো দিলে জাকাত যথাযথভাবে আসলে আদায় হয় না। তো জাকাতটা আমরা প্রোডাক্টিভ ওয়েতে দিব। দুইভাবে দিলেই আদায় হয়। একটা হচ্ছে আপনার রেগুলার যে নেসেসিটি, এগুলো পূরণের জন্য জাকাত দিলে হবে। যেমন খাওয়া নাই তো আপনি খাবার কিনে দিলেন, জামা নাই জামা কিনে দিলেন, চিকিৎসার অভাব, অসুস্থ আপনি ওষুধ কিনে দিলেন, আদায় হবে। কিন্তু একটা দারিদ্র বিমোচন হবে না। হবে? আজকে আপনি কিছু খাবার দিলেন, ও খেয়ে কালকে আবার ওদিকে জাকাতের লাইন ওদিকে যে দাঁড়াবে, কি বলেন? এরপরের দিন শুনবে যে ওইখানে নাকি শাড়ি দিবে, ওইখানে যাবে।
আপনি যদি পার্মানেন্ট সলিউশন করার ট্রাই করেন, এইটা হচ্ছে সবচাইতে ইফেক্টিভ, সবচাইতে প্রোডাক্টিভ। তো সেটার জন্য কোনো ফাউন্ডেশনের আন্ডারে, কোনো বোর্ডের আন্ডারে যদি করা যায়, বা আপনাদের মতো বিজনেস ম্যাগনেট যারা আছেন, আপনাদের যদি কোনো জাকাত ম্যানেজমেন্ট এরকম বোর্ড থাকে, আপনারা যদি করতে পারেন, আপনারা আপনাদের এলাকায় আপনারা চাইলে এভাবে দারিদ্র্য বিমোচন করতে পারবেন। তবে এটার জন্য শর্ত হচ্ছে মনিটরিং করা লাগে। ধরেন আপনি এক একজন মহিলা সেলাই করতে জানে, তাকে সেলাই মেশিন কিনে দিলেন। একজন গরু পালতে চায়, গরু কিনে দিলেন, অস্ট্রেলিয়ান গাই কিনে দিলেন দুইটা, এটার দুধ বিক্রি করে ফ্যামিলিটা মোটামুটি চলতেছে। এদের এক ছেলে আছে, সে সিএনজি চালাতে জানে, তো একটা সিএনজি কিনে দিলেন। এলাকায় সিএনজি চালায়, অটোরিকশা চালায়, ভ্যান চালায়, তার ফ্যামিলিটা চলবে না মোটামুটি? সে আর অন্য জায়গায় যে জাকাতের টাকা চাইবে? চাইবে না, এটা প্রোডাক্টিভ। তবে এটার ক্ষেত্রে আপনি যে যে পরে দিতে যাবেন না কিছু, দেখবেন কার কিসে আগ্রহ। আপনি যে সিএনজি কিনে একজনের দিলেন, কদিন পরে দেখবেন যে সিএনজি পাইছে ও গাঁজা কিনে খাইতেছে, এরকম আছে। আপনি একটা কিনে দিয়েছেন, ওইটাতে তার আগ্রহ নাই, ওইটা দিবেন না। একজন এসে বলল যে আমি আমার ছেলে ভ্যান চালাই, চার বছর আগের পুরান এক ভ্যান, ভ্যানটা নষ্ট হয়ে গেছে, একটা ভালো ভ্যান হইলে আমাদের ফ্যামিলিটা চলতো। দেখলেন যে সে ভ্যান চালায়, ভ্যান চালানোর যোগ্যতা আছে, এরা এটা দিলে কাজ হবে, এরা দুইটা ভ্যান কিনে দেন। একজন সিএনজি চালায়, সিএনজি নষ্ট হয়ে গেছে, তারে কিনে দেন। গরু পালার অভ্যাস আছে, নিতে চায়, স্বাবলম্বী হতে চায়, তাকে দেন। একজন এসে বলল যে আমার ছেলেটারে আমি বিদেশ পাঠাইতে চাই, ও যদি বিদেশে যায় আমার ফ্যামিলিটা সচ্ছল হবে, পাঁচ লক্ষ টাকা লাগবে ওরে পাঠাতে, আমরা গরিব মানুষ দুই লাখ জোগাড় করছি আর তিন লাখের জন্য পাঠাইতে পারতেছি না। চমৎকার, যদি দেশের বাইরে পাঠানো যায়। আপনি ওখানে তিন লাখ টাকা দিয়ে ছেলেটারে বিদেশে পাঠাই দিলেন, ওর প্রবাসী হিসেবে ও যে টাকা পাঠাবে, ওর পাঠানো টাকায় ওর ফ্যামিলিটা সচ্ছল হয়ে গেল, ঠিক না? এইভাবে যাকে যেটা দিলে, এটা আপনি বুঝবেন যার ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল, তাকে যদি আপনি ওইভাবে জাকাতের টাকাটা দেন, ওটা বেশি প্রোডাক্টিভ হবে, ওটা বেশি ইফেক্টিভ হবে। এইভাবে প্ল্যান করে করে যদি আপনারা আপনাদের জাকাতের টাকাগুলো যারা হকদার তাদের হাতে তুলে দিতে পারেন, একাত্ম সে স্বাবলম্বী হবে, দারিদ্র বিমোচন হবে এবং সমাজ থেকে আমাদের দারিদ্রতা উঠে যাবে। দারিদ্রতা খুব খারাপ জিনিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দারিদ্রতা থেকে পানাহ চাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াল যিল্লা, মানে হে আল্লাহ, আমি দারিদ্রতা, আমি কমতি আর আমি জিল্লতি থেকে পানাহ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় দারিদ্রতা থেকে পানাহ চাইতেন। সো এই দারিদ্রতা বিমোচনের জন্য যাকাতের যে ডাইনামিজম, এটা আমাদেরকে প্রপার ওয়েতে কাজে লাগাতে হবে। আশা করি যে দশটি পয়েন্টে আপনাদের সাথে যাকাত ম্যানেজমেন্টের উপর আলোচনা করেছি, সবাই বুঝতে পারছেন না পয়েন্টগুলো? ওভারঅল কিভাবে যাকাত প্রসেসটা হয়, যাকাত দিতে হয়, একটা ধারণা হয়েছে না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা তার মেহেরবানিতে আমাদের যাদেরকে সম্পদশালী বানিয়েছেন, আমরা যেন যাকাত দিয়ে ধন্য হতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমরা যেন এই যাকাতের মাধ্যমে দারিদ্রতা বিমোচন করতে পারি, অভাগা সুবিধাবঞ্চিত মানুষের মুখে যেন আমরা হাসি ফোটাতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।